আমার বাড়ি বাংলাদেশে, নবীর বাড়ি আরবে, মোদের ভাগ্য হলো না দিদার, নবী নাই যে এই ভবে, নবী নাই যে এই ভবে। আরব দেশে মায়া মিনার পেটে নবী জন্মিলেন, কুদরতি কালামের দ্বারা নবী ভবে আসিলেন, নবী ভবে আসিলেন। মুসলমান বলতে পারেন কেন মহাব্বত করব? এই হাদিসের ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিন একরাম কি বলেন আপনাদের সুন্দর করে বোঝাইতে চাই। কানগুলো এদিকে সোজা করে রাখবেন বাবা, একটা যদি ছুটিয়া যায় কথা আপনার বুঝে আসবে না। কথা বলেন ঠিক কিনা? কথাগুলো জীবনে কত ওয়াজ শুনছেন, আমি আপনাদের কানের মধ্যে আজকে নতুন একটা মেসেজ দেওয়া যাইতে চাই। মুহাদ্দিসিন একরাম কেন হাদিসের ব্যাখ্যার মধ্যে কি বলছেন, কেন আল্লাহর নবীরে মহাব্বত করা লাগবে? আমার বাড়ি বাংলার জমিনে, আমার নবীর বাড়ি আরবে, জিন্দগিতে কোনোদিন নবীর সাথে সাক্ষাৎ হয় না, ওই নবীরে কেন ভালোবাসা লাগবে বাবা? কথা বলেন ঠিক কিনা? মুহাদ্দিসিন একরাম বলেন, এই দুনিয়াতে মানুষ মানুষকে ভালোবাসার চারটি কারণ থাকে বাবা। কয়টি কারণ? হাদিসের ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিন একরাম লিখতেছে, যারা হাদিস পড়ছেন বাবা তারা তো জানেন, কথাটা আমি শুধু স্মরণ করা দিতেছি। আর যারা আপনার সামনে আছেন আপনারা অনেকে হয়তো শোনেন নাই, সুন্দর করে আপনাদের বুঝা দিবার চাই। যারা এই দুনিয়ার মধ্যে আছেন বা যান শোনেন, মজলিসের মধ্যে যারা আছেন, দুনিয়ার মধ্যে মানুষ মানুষকে চারটি কারণে ভালোবাসে। বলেন কয়টি কারণে? আর জোরে বলেন কয়টি কারণে? চারটি কারণে মানুষ মানুষকে ভালোবাসে। এটা আমার জবানের কথা না, এই হাদিসের ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিন একরাম বলতেছেন, তোমাদের যদি প্রশ্ন থাকে তোমরা কেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনার রাসূলকে তোমরা ভালোবাসবা, এই প্রশ্নের ফল যদি হয়ে যায় আর কোনোদিন প্রশ্ন তোমার আসবে না, মনের মধ্যে খটখটানি আসবে না। এই দুনিয়ার মধ্যে মানুষ মানুষকে চারটি কারণে ভালোবাসে। মুহাদ্দিসিন একরাম এই হাদিসের ব্যাখ্যার মধ্যে বলতেছে, এক নম্বর হলো বাবা জামাল, সৌন্দর্যের কারণে মানুষ মানুষকে ভালোবাসে। আল্লাহ নবীর তুমি কেন ভালোবাসবা বাবা, আমি কেন ভালোবাসবো? দুই নম্বর কামালের কারণে মানুষ মানুষকে ভালোবাসে, পরিপূর্ণতার কারণে মানুষকে ভালোবাসে। আল্লাহ নবীর ভিতরে পরিপূর্ণ আছে কিনা বাবা জানা দরকার। তিন নম্বর নাওয়াল, এহসান আর দয়া মায়া মেহেরবানির কারণে মানুষ মানুষকে ভালোবাসে। চার নম্বর তারাবাতের কারণে মানুষ মানুষকে ভালোবাসে, মানুষ মানুষের আত্মীয়তার বন্ধন থাকার কারণে ভালোবাসে। আমার কথা কি বুঝে আসতেছে? নবীজিকে যে ভালোবাসবো, ওই যে আয়াত কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আর যে হাদিস আপনাদের সামনে পাঠ করেছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, এই হাদিসের ব্যাখ্যা আপনাদের সামনে করতে চাই। মুসলমান বাবারা, চারটি কারণে দুনিয়ার মানুষ মানুষকে ভালোবাসে। এক নম্বর, জামাল থাকার কারণে মানুষ মানুষকে ভালোবাসে। জামাল শব্দের অর্থ হলো বাবা সৌন্দর্যতা। সৌন্দর্য থাকার কারণে মানুষ মানুষকে ভালোবাসে। আমার নবীরে কেন ভালোবাসবো? আমার নবীর মধ্যে জামাল আছে নাকি সৌন্দর্যতা আসেনি? আমার নবী কি সুন্দর। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস আমি আপনাদের বলবো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসু খায়রুম মিন শামসিস সামাই। আল্লাহু আকবার বলেন। ওয়াশামসুন নাসি তাতলু বাদা ফাজরিন ওয়াশামসু তাতলু বাদাল ইশাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলমানদের উম্মাহাতুল মুমিনিন, বাজান কথা কন ঠিক কিনা? আম্মা জান তামাম দুনিয়ার মানুষকে ডাক দেয়া কয়, ও দুনিয়ার মানুষ, আমার দুনিয়ার মধ্যে তামাম দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূর্য দান করেছেন, কথা কন ঠিক কিনা? এই প্রত্যেকের সূর্য প্রত্যেক দিন সকালবেলা উদয় হয়, উদিত হয়ে যায়, আর ওই সূর্য অস্তমিত হয়ে যায় বিকালবেলা, কথা বলেন ঠিক কিনা? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসু খায়রুম মিন শামসিস সামাই। ও দুনিয়ার মানুষ, তামাম দুনিয়ার মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা সূর্য দান করেছেন। আমি আয়েশা আম্মা জান তোমাদের আমার জন্য একটা সূর্য দান করেছেন। তোমাদের সূর্য প্রত্যেক দিন সকালে উদয় হয়, আর গভীর রাত্রিবেলার আগে যখন সন্ধ্যা হয়ে যায় সূর্য তখন অস্তমিত। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা বলেন, মালিকে রহমত হক বাহানা আমি জুয়াত, ময়দানে মাহশরে বান্দাকে জান্নাতে দেওয়ার জন্য মালিকে উসিলা তালাশ করবে। আল্লাহ তাআলা উসিলা খুঁজবেন, কোন উসিলা দিয়া বান্দারে জান্নাতে দেওয়া যায়। ওই মালিক নিজেই ঘোষণা করছেন, জাহান্নামের জন্য কিছু মানুষ আর জিনকে বানানো হয়েছে। তারা কারা? যে মালিক বান্দাকে এত ভালোবাসে, এত মহাব্বত করে, এরপরেও জাহান্নামের জন্য বানানো হয়েছেন, তারা কারা? তারা কারা যাদেরকে জাহান্নামের জন্য বানানো হলো? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে কলব দিয়েছি উপলব্ধি করার জন্য, কিন্তু তারা উপলব্ধি করে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, চক্ষু নামে এমন একটা দৌলত রব্বুল আলামিন দান করেছেন দেখার জন্য, কিন্তু যেটা দেখার ওই জিনিসটা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে ঘোষণা করিয়া দেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। না আছে নাকি? একটু পাওয়ার বাড়াইতে হবে না এখানে। মাইকম্যান ভাই একটু
সাউন্ড সিস্টেম লোক কই?
একটু আওয়াজ দিতে হবে, সাউন্ড বাড়াইতে হবে। মুসলমান বাবারিয়া, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলার কথা ঘোষণা করেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। রব্বুল আলামিন বলেন, ওদেরকে আমি মানুষ বলতে রাজি না। আমি আপনি যদি মানুষ না বলি রাগ করতে পারেন, কিন্তু বাজান রব্বুল আলামিন বলেন, তোরা যদি মানুষ না বলিস, ওরা যদি রাগ করে এটা ওদের ভুল হবে। কেন? রব্বুল আলামিন নিজেই তো তাদেরকে মানুষ বলে নাই। কথা কন বাজান ঠিক কিনা? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জন্তুর মতো, গরু গাদা হাইওয়ান নাদানের মতো, ওরা মানুষের মধ্যে না। রব্বুল আলামিন সুন্দর করে আর ঘোষণা করে দেয়, এদের যদি কুকুর শুকুর বলি হক আদায় হবে না, বরং বালহুম আদাল্লু, এর চাইতে খারাপ, উলাইকা হুমুল গাফিলুন। এটা আওয়াজ বাড়াই। উলাইকা হুমুল গাফিলুন, এরা হলো গাফেল, উদাসীন। কি থেকে কিচ্ছে গাফেল, কোন জিনিস থেকে তারা উদাসীন? তাফসীরের কিতাব খুলে দেখেন, তারা হলো আল্লাহর হুকুম এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা থেকে উদাসীন। কেন? ওই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে ঘোষণা করে দেয়, ও ও দুনিয়ার মানুষদেরকে আপনি নবী আপনি বলিয়া দিন, কুল নবী আপনি বলিয়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও দুনিয়ার মানুষ তোমরা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, সর্বপ্রথম আপনি নবী আপনার অনুকরণ করা লাগবে, অনুসরণ করা লাগবে। নবীর অনুকরণ অনুসরণ করলে রব্বুল আলামিনকে মহাব্বত আর ভালোবাসা হয়ে যাবে। এরপরে এর বদলায় রব্বুল আলামিন আপনাকে আমাকে কি দান করবেন? রব্বুল আলামিন নিজেই কালামে পাকের মধ্যে ঘোষণা করেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। রব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এ নবী, যদি কোনো ব্যক্তি আপনি বলিয়ে দেন রব্বুল আলামিনকে পাইতে চায়, সর্বপ্রথম আপনি নবী আপনার অনুকরণ করা লাগবে, অনুসরণ করা লাগবে। আপনার অনুকরণ অনুসরণ যদি কোনো ব্যক্তি না করে তাহলে ওই লোকটা আমি রব্বুল আলামিনকে পাইতে পারে না। আপনার অনুকরণ করবে, অনুসরণ করবে, আমি রব্বুল আলামিনকে ভালোবাসা হয়ে যাবে। এর বিনিময়ে আমি আল্লাহ রব্বুল আলামিন ওর জীবনের সব গুনাহগুলো মাফ করিয়া দিব। রব্বুল আলামিনের পয়গম্বর তার মুখ নিঃসৃত বাণী হাদিস শরীফের মধ্যে আছে বাজান, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে ফরমান, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ না পর্যন্ত নিজের ছেলে সন্তান, নিজের পরিবার পরিজন, মোট কথা তামাম দুনিয়ার যত মানুষ আছে সব মানুষের চাইতে আল্লাহ নবী বলেন আমাকে বেশি মহাব্বত না করবে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে। ঘোষণা কার? আল্লাহর নবীর ঘোষণা। আল্লাহর ঘোষণা হলো, নবী আপনি বলেন আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, পাইতে চাই, তাহলে আপনার অনুকরণ করা লাগবে, অনুসরণ করা লাগবে। নবীজিকে অনুকরণ করলে বাবা, অনুসরণ করলে রব্বুল আলামিনের অনুকরণ আর অনুসরণ হইয়া যায়। আমার নবী বলেন, যতক্ষণ পর্যন্ত আমি নবীরে মহাব্বত করবে না ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার তুমি হওয়ার দাবি করতে পারবে না। মুসলমান বাবারা, এই যে সুন্দর মজলিসের মধ্যে বসছেন, এখনো অনেকে আসতে পারে নাই, রাত্রি গভীর হয়ে যাইতেছে, কথা বলেন ঠিক কিনা? অনেক যুবক আছে বাবা, রাত্রি যখন গভীর হয়ে যায়, রাত্রি দশটার থেকে তারা ডেস্ক তার ডামসে তার বক্স নিয়ে গান বাজাইতে থাকে, কথা বলেন ঠিক কিনা? আমি কখন কবে যেন দুই তিন দিন আগে বয়ান করে আসতেছিলাম, দেখি গভীর রাত্রিতে বৃহস্পতিবার সম্ভবত হবে বাবা, বক্স বাজাইতেছে, বক্স বাজাইতেছে। যুবক রে, তুমি রসুলের তরিকা মতো জীবন গঠন করলা না, তুমি রসুলের তরিকা মতো জীবন গঠন করলে গানের মধ্যে যাইতে পারতে না, কথা বলেন ঠিক কিনা? তোমার মতো কত যুবক নামাজি হয়ে গেছে রে ভাই, তোমার মতো কত যুবক ভালো কাজের মধ্যে চলে আসছে, তোমার মতো কত যুবক গায়ের মধ্যে পাঞ্জাবি লাগাইয়া, মাথার মধ্যে টুপি পাগড়ি লাগাইয়া মসজিদের মধ্যে চলিয়া যায়, কথা বলেন ঠিক কিনা? রাত্রি যখন গভীর হয়ে যায়, তুমি যখন ডেকসে তার ডামসে তার ওই যে বাদ্যযন্ত্রগুলা বাজাও, এক একটা করে বাদ্যযন্ত্রর কারণে নবী বলেন, বাদ্যযন্ত্র একটা করে আওয়াজ যায়, তার দিলের মধ্যে একটা করে গুনার মরিচা ভরিয়া যায়। মুসলমান বাবারা লক্ষ্য করে বুঝবেন, রাত্রি যখন গভীর হয়ে যায়, এমন গভীর রাত্রিতে অনেক যুবক ভাই আছে, তারা ডেস্ক আর ডাম সেট বাজায় গান শোনায়, আশেপাশের মানুষগুলার ঘুমের ব্যাঘাত করে, কথা বলেন ঠিক কিনা? সাধারণত শুক্রবার যখন হয়ে যায়, অনেক মানুষ আছে সারা বছর সারা সপ্তাহ তাহাজ্জুদের নামাজ যদি নাও আদায় করতে পারে, রাত্রি যখন গভীর হয়ে যায়, এমন এলাকার এমনও অনেক মানুষ আছে, ওরা মনে করে সারা সপ্তাহে তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারি নাই, আজকে শুক্রবারের রাত বড় দামি রাত, এই অত্যন্ত দামি রাত্রিতে চেষ্টা করব তাহাজ্জুদের মারিফাতের নামাজ আদায় করার জন্য। কোন সুবহানাল্লাহ। ওই মানুষগুলা গভীর রাত্রিতে উঠিয়া তাহাজ্জুদের মারিফাতের নামাজের মধ্যে দাঁড়ায় যায়, আর আপনি ওই রাত্রির মধ্যে যদি গানের মধ্যে থাকেন, বাজনার মধ্যে থাকেন, আপনার মরণ যদি ওই মুহূর্তে হয়ে যায় রে ভাই, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, নিশ্চিত আপনি জাহান্নামী। এই কথা আমি না, আমার নবীর জবানের ঘোষণা। সারা দেশের মানুষ ঘুমায়া যায়, এমন কিছু মানুষ আছে বাবা গভীর রাত্রিতে উঠিয়া তাহাজ্জুদের মারিফাতের নামাজের মধ্যে দাঁড়ায় যায়, আর আপনি ওই মুহূর্তে গানের মধ্যে মত্ত থাকলেন, গান বাজাইয়া তামাম দুনিয়ার মানুষগুলোর অতিষ্ঠ করিয়া দিলেন। রব্বুল আলামিন রাত্রি গভীর হয়ে যায়, তামাম দুনিয়ার সমস্ত মিল কলকারখানা বন্ধ হয়ে যায়, অফিস আদালত বন্ধ হয়ে যায়। রব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে অবতরণ করেন, তামাম দুনিয়ার মানুষগুলারে ডাক দেয়, ও বান্দা ও, তোরা দুনিয়ার মানুষের কাছে প্রয়োজনের কথা বলে কোনো লাভ হবে না, তোরা বিপদের মধ্যে পড়ছস বান্দা, মানুষের কাছে বলে লাভ নাই, আমি রব্বুল আলামিনের কাছে তুই চা, আমি আজকে আসছি তোর বিপদ থেকে তোরে হেফাজত করিয়া দিব। তোর যদি রিজেকের অভাব হয়, ও বান্দা তুই দাঁড়িয়ে যা, শেষ রাত্রিতে একটু ঠান্ডা পানি নাড়িয়া নাড়িয়া একটু ওযু করিয়া দুনিয়ার মানুষগুলো যখন ঘুমায়া যায়, তুই একটু সুন্দর করে উঠিয়া তা সুন্দর করে তুই দাঁড়িয়ে যা তাহাজ্জুদের মারিফাতের নামাজের মধ্যে। রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাদি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। আল্লাহু আকবার বলেন। কাল কঠিন কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ময়দানে মাহশরের মধ্যে পাগল পারা হয়ে ঘুরতে থাকবে। রব্বুল আলামিন ডাক দিবে, তারা কারা রে? ওই যে দুনিয়ার মধ্যে দুনিয়ার মানুষগুলা যখন ঘুমায়া যায়, ওই মুহূর্তে আমি রব্বুল আলামিনের মহাব্বত আর ভালোবাসায় বিছনার মধ্যে থাকতে পারিস নাই। কনকনে শীত যখন পড়িয়া যায়, তামাম মানুষগুলা লেপার কম্বল মনে দিয়ে ঘুমায়া যায়। কিছু মানুষ আছে বাজান, সমস্ত এলাকার মধ্যে আছে, কথা বলেন ঠিক কিনা? আপনাদের গ্রামের মধ্যেও খুঁজবেন বাবা, এমন কিছু মানুষ আপনাদের এলাকার মধ্যেও আছে, ওরা আর বিছনায় থাকতে পারে না। সুন্দর করে রাত্রিতে মহান রব্বুল আলামিনের ডাকে সাড়া দেয় রে বাজান, ঠান্ডা পানি নাড়িয়ে নাড়িয়ে তাহাজ্জুদের মারিফাতের নামাজের মধ্যে দাঁড়ায় যায়। রব্বুল আলামিন বলেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে মানুষ যখন বিপদের মধ্যে পড়বে, ওই মুহূর্তেই মানুষগুলারে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেওয়া হবে। আউয়ালু মান ইউদআল জান্নাতা, সর্বপ্রথম এই মানুষগুলারে কিয়ামতের ময়দানে আহ্বান করা হবে। রব্বুল আলামিনের মহব্বত আর ভালোবাসায় তোরা ঘুমের মধ্যে থাকতে পারিস নাই, আজকে তোরা যা, তামাম দুনিয়ার মানুষগুলা হিসাবের মধ্যে ব্যস্ত, তোরা যা যা, তোদেরকে বিনা হিসাবে আজকে জান্নাতে দিয়ে দিলাম। ও ভাই মুসলমান, আপনাদের কপালের মধ্যে কি হয়েছে রে বাবা? আমরা নামাজের মধ্যে যাইতে পারি না, এই কপালটা বাবা জমিনের মধ্যে লাগাইতে পারি না, কথা কোন ঠিক কি না? এই কপাল যদি জমিনের মধ্যে লাগানো যায় না, জমিনের মধ্যে লাগায় সিজদা দেওয়া যায়, একটা সিজদার দাম কত বেশি জানো? আল্লাহ নবী বলেন, সিজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। তোমার জীবনের একটা সিজদা যদি বাজান কবুল হয়ে যায়, তোমার একটা সিজদা তামাম দুনিয়া বেচলেও তার সমান হবে না। এত দাম, এত দাম, আমি আপনি মসজিদে যাইতে চাই না, সিজদা দিতে চাই না। অনেক মুসলমান আছে সারা সপ্তাহ মসজিদে যাই না, শুক্রবারে যাই, কথা বলেন ঠিক কি না? আমার ডিউটি ছিল দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ, এরপরেও শুক্রবারে শুধু যাই, তারপরে উচিত ছিল চার রাকাত ক্বাবলাল জুমা, চার রাকাত বাদাল জুমা, কথা কন ঠিক কি না? আমার কপাল কেমনে ঘুরিয়া গেল? রব্বুল আলামিন ডাক কয়, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানব, তোদেরকে কিসে মহামান্বিত রব থেকে তোদেরকে বিরত রাখলো, কিসে তোদের মুখ ফিরায় দিল? রব্বুল আলামিন ডাকে মসজিদের মধ্যে আয়। আমরা শুধু শুক্রবারে গিয়া মাত্র চার রাকাত দুই রাকাত ফরজ নামাজ পড়িয়া বাবা তাড়াতাড়ি বের হয়ে আসি। কথা কন ঠিক কিনা? আগেও চার রাকাত ক্বাবলাল জুমা, পরেও চার রাকাত বাদাল জুমা আমাদের তকদিরে রাখে নাই। এই কপালটা কত পোড়া, আমার আপনার মতো কপাল পোড়া দুনিয়ার মধ্যে আর কেউ নাই রে বাবা। ওই ব্যক্তির চাইতে দামি আর কে, যে ব্যক্তি আমার আল্লাহকে সেজদা দিয়া মজা পায়। কথা কন ঠিক কিনা? হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, মালিক যদি আমার জাহান্নামের মধ্যে দাও তাও তো আমার কিছু করার নাই। কথা বলেন ঠিক কিনা? হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, মালিক যদি জাহান্নামের মধ্যে দেয় করার কিছু নাই, এটাও মালিকের ইনসাফ। মালিক যদি জান্নাতে দাও এটাও যেমন মালিকের ইনসাফ, মালিক যদি জাহান্নামের মধ্যে দাও এটাই মালিকের ইনসাফ। কথা কন ঠিক কিনা? রব্বুল আলামিনকে বলবো, রব্বুল আলামিন ওই জাহান্নামের কোনার মধ্যে আমার একটু সিজদা দেওয়ার জায়গা দিয়েন। কোন সুবহানাল্লাহ। মুসলমান বাবারা, যে লোকগুলা রব্বুল আলামিনকে সিজদা দিয়া মজা পায়, ওই লোকটা সিজদাই দিতে চাই বাবা, সিজদাই দিতে চাই। আমি আপনি সিজদা দিতে চাই না, মনে করি সিজদা দিয়ে কি হবে, নামাজ আদায় করে কি হবে বাজান না। এই কুবাল রব্বুল আলামিন বানাইছে সিজদা দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মধ্যে কোনো মানুষ অপরাধ করলে গ্রামের মানুষ বিচার করে, তার নাক সেসর দেওয়ায়। কথা বলেন ঠিক না ব্যাধি? নাক শেষর দেওয়াইলে এলাকার মধ্যে লোকটার মান সম্মান নষ্ট হয়ে যায়। ওই যে ছেলেটার নাক শেষর দেওয়াইছে, লোকটা অন্যায় করেছে, অপরাধ করেছে, কিন্তু আমার এই কপাল আর এই নাক যদি রব্বুল আলামিনের কাছে লাগাইয়া দে, রব্বুল আলামিনের কাছে লাগাইয়া যখন তাসবিহাতগুলা পাঠ করি, আমার আপনার দাম কমে না, রব্বুল আলামিন আমার আপনার দাম কেমন করে বাড়ায় দেয়। আল্লাহ নবী তার মুখ নিশ্চিত বাণী বলেন, মান তাওয়াযা লিল্লাহি রাফাআহুল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী বলেন, তুমি নিজেকে ছোট মনে করবা, ছোট মনে করিয়া রব্বুল আলামিনকে সিজদা দিবা। লা তামশি ফিল আরদি মারহা, জমিনের মধ্যে তুমি অহংকার করিয়া বেড়াইবে না, তুমি জমিনের মধ্যে ফ্যাসাদ করবা না, দাঙ্গামা হাঙ্গামা করবা না, বিনয়ের সহিত জমিনের মাঝখান দিয়ে হাঁটিয়া যাইবা। রব্বুল আলামিনের জমিনের মধ্যে তুমি কপাল ঠেকাইবা, নাকটা ঠেকায় দিবা। আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেন, মান তাওয়াযা লিল্লাহি রাফাআহুল্লাহ, তুমি নিজেকে নিম্ন মনে করবা, কিন্তু রব্বুল আলামিন তোমারে উঁচু বানায়া দিবে। নিজে মনে করবেন যে আমার কোনো দাম নাই, নিজে নিজেকে নিচু মনে করবেন, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মান তাওয়াযা লিল্লাহি রাফাহুল্লাহ, যে নিজে নিজেকে ছোট মনে করে, নিজে যদিও ছোট মনে করে কিন্তু রব্বুল আলামিন তারে বড় বানায়া দেয়। এই দেশের মধ্যে নয়, তামাম দুনিয়ার মধ্যে যত বড় আল্লাহওয়ালা যারা হয়েছে তারা তত নিজেকে ছোট মনে করছে। কথা বলেন ঠিক কিনা? তারা তত বেশি আমল করছে, তারা তত বেশি রব্বুল আলামিনকে সেজদা দিছেন, তারা নিজেকে কিছুই মনে করে নাই। মিটা দো আপনি হাস্তি কো আগার কুছ মর্তবা চাহো, মিটা দো আপনি হাস্তি কো আগার কুছ মর্তবা চাহো, कि दाना खाक में মিলকর গুল গুল জার হোতা হয়। আল্লাহু আকবার বলেন। মাটির মাঝখানে নিজেকে কোনো বীজ যদি বাবা গোপন করার জন্য না দেয়, বীজ যদি বলে মাটির মধ্যে আমি ঢুকবো না, মাটির মধ্যে ঢুকবো কেমনে? কোনোদিন মাটির মধ্যে ঢুকতে চাই না। ওই বীজের থেকে কোনোদিন গাছ জন্ম নিবে না। বাজান কথা কন ঠিক কিনা? গাছ যদি আর বীজ যদি নিজেকে মাটির মধ্যে বিলীন করিয়া দেয়, রব্বুল আলামিন ওই গাছের মাঝখান থেকে ফলের ব্যবস্থা করিয়া দেয়। মুসলমান বলতেছিলাম, রব্বুল আলামিন দুনিয়ায় পাঠাইছেন আল্লাহর হুকুম রসুলের তরিকা মতো চলার জন্য। আল্লাহর হুকুম রসুলের তরিকা মতো জীবন গঠন করলে দুনিয়াও শান্তি পাবে, আখিরাতেও শান্তি। কথা বলেন ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে অনুকরণ কথার কথার কথা বলে দিয়েছেন। আল্লাহ নবী তার মুখ নিশ্চিত বাণী আমাদেরকে শোনায়া গিয়েছেন। কোনো ব্যক্তি যদি আমি নবীরে মহাব্বত না করে, আমি নবীকে শুধু না, তামাম দুনিয়ার যত মানুষ আছে, নিজের ছেলে মেয়ে, বাপ মা, আত্মীয় স্বজন, সমস্ত মানুষের চাইতে আমি নবীরে যতক্ষণ মহাব্বত না করবে, লাস্তা মুমিনান কামিলা, ওই লোকটা জিন্দেগিতে পরিপূর্ণ মুসলমান হতে পারে না। এই হাদিস খানার ব্যাখ্যা দেখবেন, হযরত উলামা একরাম যারা মিশকাত পর্যন্ত পড়ছেন বাবা, তারা হাদিসের ব্যাখ্যাখানা পড়ছেন। যারা কামেল পাশ করছেন, দাওরা পড়ছেন, তাদের তো কথাই নাই। হাদিসের ব্যাখ্যার মধ্যে একটু যাব বাবা, ব্যাখ্যাগুলো মনে রাখবেন। কেন রসুলকে মহাব্বত করা লাগবে, কথা বলেন ঠিক কিনা? প্রশ্ন করতে পারেন, হুজুরও আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আমাকে ভালোবাসতে হলে আল্লাহ নবী আপনি বলেন আপনার আনুগত্য করার জন্য। আল্লাহ নবী নিজেও বলছেন ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীর তামাম দুনিয়ার মানুষের চাইতে বেশি মহাব্বত না করবে। সুবহানাল্লাহ। কোন আসেন আমার কাছে, যারা ন্যূনতম মেশকাত পড়ছেন, ফাজল পড়ছেন, ঠিক না, তারা তো এই হাদিসগুলো পড়ছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা। এই যে আমার হুজুর এখানে আছে, ওই যে ওলামা ইকরাম আছে, উপরে আসলে ভালো হইতো। ওলামা একরাম যারা আছে ওনারা হাদিস খানা পড়ছেন। এই হাদিসের ব্যাখ্যা আমি আপনাদের সামনে করতে চাই। দেখেন মুফাসসিরিন একরাম, মুহাদ্দিসিন একরাম হাদিসের কি ব্যাখ্যা করছেন মুসলমান। কেন আপনাদের আমি বুঝাই, জীবন বড় ওয়াজ শুনছেন, আল্লাহকে ভালোবাসতে হবে, আল্লাহর নবীকে ভালোবাসতে হবে। আল্লাহকে যদি কেউ ভালোবাসতে চায়, সর্বপ্রথম আল্লাহর নবীকে ভালোবাসার কথা আল্লাহর নবী ঘোষণা করছেন। আল্লাহর নবীও জবান দিয়ে বলছেন, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী হাত্তা আকুন আহাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, নিজের পিতামাতা, নিজের ছেলে সন্তান, তামাম দুনিয়ার মানুষের কাছে থেকে আমি নবীকে বেশি মহাব্বত না করবে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। ও মুসলমান আল্লাহর গোলাম, আপনারা বলতে পারেন হুজুর জীবন ভর তো এই অষ্টা শুনছি যে আসলে ভালোবাসা দরকার, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনও বলে, আল্লাহর নবীর হাদিসও বলে আল্লাহর নবীকে মহাব্বত করার কথা, কিন্তু নবীর বাড়ি তো বাংলার জমিনে না, নবীর বাড়ি আরব দেশে, কথা বলেন ঠিক কিনা? ওই নবীকে মহাব্বত করব কেন? মহাব্বত তো আমার মা বাবাকে শুধু করব, আমাদের ওস্তাদদের করব, কথা কন ঠিক কিনা? আমার বাড়ি বাংলাদেশে, নবীর বাড়ি আরবে, মোদের ভাগ্য হলো না দিদার, নবী নাই যে এই ভাবে, নবী নাই যে এই ভাবে। আরব দেশে মায়া মিনার পেটে নবী জন্মিলেন, কুদরতি কালামের দ্বারা নবী ভবে আসিলেন, নবী ভবে আসিলেন। মুসলমান বলতে পারেন কেন মহাব্বত করব? এই হাদিসের ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিন একরাম কি বলেন আপনাদের সুন্দর করে বোঝাইতে চাই। কানগুলো এদিকে সোজা করে রাখবেন বাবা, একটা যদি ছুটিয়া যায় কথা আপনার বুঝে আসবে না, কথা বলেন ঠিক কিনা? কথাগুলো জীবনে কত ওয়াজ শুনছেন, আমি আপনাদের কানের মধ্যে আজকে নতুন একটা মেসেজ দেওয়া যাইতে চাই। মুহাদ্দিসিন একরাম কেন হাদিসের ব্যাখ্যার মধ্যে কি বলছেন, কেন আল্লাহর নবীরে মহাব্বত করা লাগবে? আমার বাড়ি বাংলার জমিনে, আমার নবীর বাড়ি আরবে, জিন্দগিতে কোনোদিন নবীর সাথে সাক্ষাৎ হয় না, ওই নবীরে কেন ভালোবাসা লাগবে বাবা, কথা বলেন ঠিক কিনা? মুহাদ্দিসিন একরাম বলেন, এই দুনিয়াতে মানুষ মানুষকে ভালোবাসার চারটি কারণ থাকে বাবা, কয়টি কারণ? হাদিসের ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিন একরাম লিখতেছে, যারা হাদিস পড়ছেন বাবা তারা তো জানেন, কথাটা আমি শুধু স্মরণ করা দিতেছি, আর যারা আপনার সামনে আছেন আপনারা অনেকে হয়তো শোনেন নাই, সুন্দর করে আপনাদের বুঝা দিবার চাই। যারা এই দুনিয়ার মধ্যে আছেন বা যান শোনেন, মজলিসের মধ্যে যারা আছেন, দুনিয়ার মধ্যে মানুষ মানুষকে চারটি কারণে ভালোবাসে, বলেন কয়টি কারণে? আর জোরে বলেন কয়টি কারণে? চারটি কারণে মানুষ মানুষকে ভালোবাসে। এটা আমার জবানের কথা না, এই হাদিসের ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিন একরাম বলতেছেন, তোমাদের যদি প্রশ্ন থাকে তোমরা কেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনার রাসূলকে তোমরা ভালোবাসবা? এই প্রশ্নের ফল যদি হয়ে যায় আর কোনোদিন প্রশ্ন তোমার আসবে না, মনের মধ্যে খটখটানি আসবে না। এই দুনিয়ার মধ্যে মানুষ মানুষকে চারটি কারণে ভালোবাসে। মুহাদ্দিস সেরেকাম এই হাদিসের ব্যাখ্যার মধ্যে বলতেছে, এক নম্বর হলো বাবা জামাল, সৌন্দর্যের কারণে মানুষ মানুষকে ভালোবাসে। আল্লাহ নবীর তুমি কেন ভালোবাসবা বাবা, আমি কেন ভালোবাসবো? দুই নম্বর কামালের কারণে মানুষ মানুষকে ভালোবাসে, পরিপূর্ণতার কারণে মানুষকে ভালোবাসে। আল্লাহ নবীর ভিতরে পরিপূর্ণ আছে কিনা বাবা জানা দরকার। তিন নম্বর নাওয়াল, এহসান আর দয়া মায়া মেহেরবানির কারণে মানুষ মানুষকে ভালোবাসে। চার নম্বর তারাবাতের কারণে মানুষ মানুষকে ভালোবাসে, মানুষ মানুষের আত্মীয়তার বন্ধন থাকার কারণে ভালোবাসে। আমার কথা কি বুঝে আসতেছে? নবীজিকে যে ভালোবাসবো, ওই যে আয়াত কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আর যে হাদিস আপনাদের সামনে পাঠ করেছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, এই হাদিসের ব্যাখ্যা আপনাদের সামনে করতে চাই। মুসলমান বাবারা, চারটি কারণে দুনিয়ার মানুষ মানুষকে ভালোবাসে। এক নম্বর জামাল থাকার কারণে মানুষ মানুষকে ভালোবাসে। জামাল শব্দের অর্থ হলো বাবা সৌন্দর্যতা, সৌন্দর্য থাকার কারণে মানুষ মানুষকে ভালোবাসে। আমার নবীর কেন ভালোবাসবো? আমার নবীর মধ্যে জামাল আছে নাকি সৌন্দর্যতা আসেনি? আমার নবী কি সুন্দর। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস আমি আপনাদের বলবো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসু খায়রুম মিন শামসিস সামাই। আল্লাহু আকবার বলেন। ওয়াশামসুন নাসি তাতলু বাদা ফাজরিন ওয়াশামসু তাতলু বাদাল ইশাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলমানদের উম্মাহাতুল মুমিনিন, বাজান কথা কন ঠিক কিনা? আম্মা জান তামাম দুনিয়ার মানুষকে ডাক ডাক কয়, ও দুনিয়ার মানুষ, আমার দুনিয়ার মধ্যে তামাম দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূর্য দান করেছেন, কথা কন ঠিক কিনা? এই প্রত্যেকের সূর্য প্রত্যেক দিন সকালবেলা উদয় হয়, উদিত হয়ে যায়, আর ওই সূর্য অস্তমিত হয়ে যায় বিকালবেলা, কথা বলেন ঠিক কিনা? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসু খায়রুম মিন শামসিস সামাই। ও দুনিয়ার মানুষ, তামাম দুনিয়ার মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা সূর্য দান করেছেন। আমি আয়েশা আম্মা জান তোমাদের আমার জন্য একটা সূর্য দান করেছেন। তোমাদের সূর্য প্রত্যেক দিন সকালে উদয় হয়, আর গভীর রাত্রিবেলার আগে যখন সন্ধ্যা হয়ে যায় সূর্য তখন অস্তমিত।